বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্যোগে এবং বারটান আঞ্চলিক কেন্দ্র ঝিনাইদহ এর ব্যবস্থাপনায় নড়াইলে অনুষ্ঠিত হয়েছে সুস্বাস্থ্যের জন্য ফলিত পুষ্টি শীর্ষক সেমিনার। সোমবার বাইশে সেপ্টেম্বর সকাল এগারোটায় জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইলের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট শারমিন আক্তার জাহান। বিশেষ অতিথি ছিলেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপপরিচালক জুলিয়া সুকায়না এবং অতিরিক্ত জেলা প্রশাসক আহসান মাহমুদ রাসেল উপস্থিত ছিলেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বারটানের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। সেমিনারে সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নড়াইলের উপপরিচালক মোহাম্মদ আরিফুর রহমান। সেমিনারে ফলিত পুষ্টির ধারণা, এর বাস্তব প্রয়োগ, খাদ্য নিরাপত্তা এবং সুস্বাস্থ্যের উন্নয়নে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় সরকারি কর্মকর্তা, শিক্ষক, কৃষক প্রতিনিধি, গণমাধ্যমকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। স্বাগত বক্তব্য রাখেন বারটান আঞ্চলিক ঝিনাইদহ কার্যালয়ের বৈজ্ঞানিক কর্মকর্তা সোনিয়া শারমিন। রিপোর্ট করেছেন নড়াইল প্রতিনিধি মোহাম্মদ নুরুন্নবী সামদানি, NAN TV.